প্রিয় বন্ধুগণ, আজকে আমাদের জিলহজ মাসের 9 তারিখ থেকে নিয়ে জিলহজ মাসের 13 তারিখ সূর্যাস্ত যাওয়া পর্যন্ত আমাদের একটা আমল করতে হবে। প্রত্যেক নামাজের পরে নারী এবং পুরুষেরা জামাতের সাথে যদি নামাজ পড়ে একবার উচ্চস্বরে বলা ওয়াজিব, যেটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরীফ পাঠ করা প্রত্যেক নর নারীর জন্য ওয়াজিব। পুরুষরা জামাতের সাথে মসজিদের নামাজ পড়বে, সেখানে একবার উচ্চস্বরে বলা ওয়াজিব। যদি কেউ না বলে তাহলে পুরা মানুষই গুনাহগার হয়ে যাবে। এবং নারীরা যারা, আমাদের মা বোনেরা যারা আছে, তাদেরকে ঘরের ভিতরে যেখানে নামাজ পড়ে সেখানেই নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তাদেরকে বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা বলতে হবে।